আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের বলবো যে নতুন একটা দোকান কিভাবে শুরু করবেন। সবচেয়ে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে পজিশন ভিত্তিক একটা দোকান নেবেন। যদি দোকানে ভালো কোনো পজিশন না হয়, দোকান নেওয়ার দরকার নাই, পজিশনওয়ালা একটা দোকান নেবেন। আসলে লাখ লাখ টাকা চালান খাটাবেন, সেখানে যদি আপনি পজিশন ভিত্তিক একটা দোকানে না মাল উঠাইতে পারেন, পরে কিন্তু বেচাকেনা খুব কম হবে, পরে এক পর্যায়ে আপনার দোকানদারি করতে ইচ্ছে করবে না। এই জন্য পজিশন ভিত্তিক একটা দোকান নেবেন। আর দোকান নেওয়ার পর আরেকটা জিনিস ফলো করবেন, আপনার আশেপাশে যে দোকান আছে সেই দোকান দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনার আশেপাশে যদি মুদিমালের দোকান থাকে, আপনি যদি ওইখানে এখন একটা কাপড়ের দোকান দিয়ে বসেন, তাহলে জিনিসটা একটু ব্যতিক্রম হবে। যেহেতু ওই জায়গায় আশেপাশে মুদিমালের দোকান, সেহেতু ওই জায়গায় কাস্টমারগুলো হবে মুদিমালের পণ্য কিনে এরকম কাস্টমারগুলো। সেক্ষেত্রে আপনার আশেপাশের দোকান যে দোকান আছে ওই দোকান অনুযায়ী ওইখানে দোকান দিবেন। এতে করে যেটা হবে যে আপনার কাস্টমার গ্রোথ যেটা সেটা বেড়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে কাস্টমার চাহিদা হিসেবে পণ্য উঠাইতে হবে। এক্সাম্পল স্বরূপ আপনি একটা থ্রি পিসের দোকান দিলেন, সেখানে আপনার যে অঞ্চল সেখানে ওই অঞ্চলে মানুষের ক্রয় ক্ষমতা পাঁচ থেকে ছশো টাকা থ্রি পিস কেনার ক্ষমতা আছে, সেখানে আপনি কাস্টমারে ভালো দিবেন বলে আপনি বারোশো পনেরোশো টাকা থ্রি পিস উঠাইলেন। এতে করে যেটা হবে, যাদের পাঁচ ছশো টাকা ক্রয় ক্ষমতা আছে তারা হয়তো আর দুইশো বারে আটশো বলবে। নেক্সটে কিন্তু আপনার ওই মূল্য দিয়ে ভালো থ্রি পিসটা নিতে পারবে না। আপনার পণ্য ঠিক আছে, কিন্তু তাদের কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। তারা কিন্তু এক পর্যায়ে এসে আপনার দুর্নাম করা শুরু করবে যে এ ভাই মালের দাম বেশি চায়। তো সেদিক দিয়ে হিসাব করে কাস্টমার চাহিদা অনুযায়ী আপনার পণ্য উঠাইতে হবে। আরেকটা জিনিস, এটা হচ্ছে কাস্টমার যে পণ্য চায় ওইটা তালিকা করে রাখবেন, যখন না থাকে ওইটা নোট করে রাখবেন এবং ওই পণ্যগুলো ওঠানোর জন্য চেষ্টা করবেন। এই জায়গায় মূল কথা হচ্ছে যে কাস্টমার যা চাহিদা থাকবে সেই চাহিদা দামের মধ্যে ভালো পণ্যটা দেওয়ার চেষ্টা করবেন। আর এর আগের ভিডিওতে মনে হয় আমি বলছিলাম যে কাস্টমারের সাথে আপনার সবসময় ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহার করা ছাড়া আপনি কিন্তু কাস্টমার ধরে রাখতে পারবেন না। আর কাস্টমার ধরে রাখা ছাড়া একটা ব্যবসা করা সম্ভব না। কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আর দোকান যখন নতুন হবে একটা জিনিস ফলো রাখবেন, কোনো সময় বাকি দিবেন না, কারণ আপনি কিন্তু মানুষ চিনবেন না যে কোন মানুষটা আচরণ কেমন বা কারে বাকি দিতে হবে। আপনি বাকি দিবেন একটা পর্যায়ে যেয়ে যখন দীর্ঘদিন হবে, মানুষের চলাচলতে বুঝবেন, আচার আচরণ বুঝবেন, তখন আপনি একটা জিনিসের উপর আস্থা রাখতে পারবেন, তখন বাকি দিবেন। না হলে আপনি যদি পাঁচ লাখ টাকা চালান নিয়ে বসেন, দুই তিন লাখ টাকা বাকি দিয়ে বসেন, লাস্টে আপনার দোকানে মাল থাকবে দুই লক্ষ টাকা, তখন আপনি আইটেম অ্যাভেলেবেল দিতে পারবেন না। যারা বাকি নিচ্ছে তারা এসে বলবে যে এই দোকানে ভালো মাল পাওয়া যায় না, তারাও এক পর্যায়ে আসা বন্ধ করে দিবে। যদি আপনি ওই পাঁচ লক্ষ টাকার মাল আপনার দোকানে রাখেন, এখন যদি কাস্টমার আসে বলবে যে ভাই হয়তো বাকি দেয় না কিন্তু মালের দাম কম রাখে, কিন্তু সব আইটেম এর কাছে পাওয়া যায়, তখন কিন্তু সব ধরনের কাস্টমার আপনি পাবেন। তো ভাই এই হচ্ছে হলো মূল কথা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।